ফে*সবু*কে*র টাকায় একটা গাড়ি কিনে ফেললাম আর কিছু শপিং করলাম। তো আমার এই গাড়িটি কেমন হয়েছে আর আমার চ্যানেলগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে বিগত কিছুদিন হলেই অনেক বেশি গরম, অনেক বেশি গরম যা বলার মতো না। এত বেশি গরম যে মানে সহ্য করা যাচ্ছে না, এতটা গরম। তো গতকাল আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, শুধু বৃষ্টি বলবো না, ঝড়ও হয়েছে, প্রচুর বাতাস হয়েছে এবং অনেক ডালপালা, অনেক বাড়ির বা অনেক হচ্ছে আশেপাশের অনেক গাছপালা ভেঙে গিয়েছে। আর একটা মানুষ আমাদের এখানে একটু আহত হয়েছে, যাই হোক, তো আপাতত সে ভালো আছে, সুস্থ আছে। তো একদিক থেকে ভালো হয়েছে যে কিছুদিন হলে ওয়েদারটা যেহেতু অনেক বেশি গরম ছিল, আর এই বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হয়েছে। কেননা যে গরম ছিল সে গরমটা আসলে সহ্য করার মতো না। আমাদের মানুষের জীবন যাপন একদম নাজেহাল অবস্থা। কিন্তু তারপরও গতকাল অনেক বেশি ঝড় বৃষ্টি হওয়াতেও আজকে যে রাস্তাঘাটের অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন। তো তারপরেও জীবন এবং জীবিকার তাগিদে তারপরও বের হতে হয়েছে, এজন্য আমি বের হয়েছি। তো দেখেন এই যে এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের, কেননা এই রাস্তাটা দিয়ে আমি যতবার যাই ততবার একটু ছবি উঠাই অথবা ভিডিও করি। বাম পাশে এবং ডান পাশে গাছগুলো আকাশমণি গাছ, আপনারা জানি না আপনাদের এলাকায় কি নামে ডাকেন বা কি নামে বলেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই দুই পাশে রাস্তার গাছগুলো এমনভাবে কি বলবো, মানে সুন্দর লাগে আর কি। এই এই জায়গাটা, এই জায়গায় ছবি উঠালেও অনেক সুন্দর লাগে, ভিডিওতে অনেক ভালো আসে, এজন্যই আমি ছবিটা উঠালাম। প্রথমে যেটা বললাম যে ফে*সবু*কে*র টাকায় গাড়ি কিনেছি, শপিং কিনে করেছি, আসলে এটা একটু মজা করে বললাম, কেননা ফে*সবু*কে*র টাকায় কিনি নাই, ওইটা আসলে আমাদের বাড়ির সামনে কেউ একটা ওই গাড়িটা পার্ক করে রাখছিল। আর জানি না কেন আমাদের বাসার সামনেই গাড়িগুলো পার্ক করে রাখে, মানে মনে হচ্ছে ওটা একটা পার্কিংয়ের একটা প্লেস, তা আসলে তা না। আমাদের বাসার সামনে আম এবং কাঁঠাল অনেক গাছ আছে, এই জন্য হয়তো ছায়া এবং ছায়াযুক্ত স্থান জন্যই হয়তো আশেপাশে কোনো বিয়ে হয়, আশেপাশে কোনো বিয়ের গাড়ি বলেন আর হচ্ছে বাইরে থেকে যখন কেউ আসে কারো বাড়িতে গাড়ি নিয়ে, তখনও দেখা যায় গাড়িগুলো আমাদের বাসার সামনেই রাখে, ড্রাইভার ওখানে বসে থাকে। এটাই হচ্ছে আসল ঘটনা। তো এই জন্য বলে নিলাম। আবার এটা আপনারা ভুল ভাববেন না যে ফে*সবু*কে*র টাকায় কিনে ফেললাম, একদম না। আবার ওইটা আমাদের যে, তাও না। এই তো তারপরেও আবারও হচ্ছে সেই গাড়ির ভিডিওটাই দেখাচ্ছি। আর হচ্ছে যে আমি যেখানে গিয়েছি এখানে নদীতে কিছু মানুষ হচ্ছে মাছ ওঠাচ্ছিল। তো মাছ ওঠানোর পরে এই নদীটা একটু মানে এই পুকুরটা আর কি দেখতে অনেক ভালো লাগতেছিল, তাই এই ভিডিওটা একটু করে নিলাম। তো আর আমার এই চ্যানেলগুলো কেমন হয়েছে, তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, দেখে আমার সাথে মেলে কিনা। এই তিনটার মধ্যে দুইটা আমার ভীষণ পছন্দের, তো আপনাদের কোনটা পছন্দ অবশ্যই কিন্তু বলবেন।
আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।